আসসালামু আলাইকুম বন্ধুরা, Md Jewel বলছি। বন্ধুরা, আমরা ইউটিউবে কিন্তু অনেক ভিডিও দেখি যে ভিডিওটি লং থেকে শর্ট করা যায়, এবং হয়তো বা আপনারা ইউটিউবে সার্চ করছেন যে লং ভিডিও কিভাবে শর্ট করা যায় এবং এই শর্ট ভিডিওটা কিভাবে মেক করা যায়। আজকের ভিডিওতে আমি শেয়ার করবো যে কিভাবে আপনি যে কোনো লং ভিডিওটাকে শর্ট করবেন কিভাবে। দেখেন, আপনাকে বলবো না যে কোনো এআই এর মাধ্যমে করে থাকেন, কোনো ওয়েবসাইটে যান, আপনি চাইলে খুব সহজে একটি অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি যে কোনো লং ভিডিওটাকে শর্ট করতে পারবেন, ইংলিশ যে কোনো ভিডিও। এখন কিভাবে করবেন সবকিছু প্রসেসটা কিন্তু আজকে ভিডিওতে দেখাবো। এমন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর মনে রাখবেন, আমি কিন্তু প্রত্যেক রবিবার আপনার সাথে ভিডিও শেয়ার করি কাজের ফাঁকে। অবশ্যই আপনারা যদি দেখতে চান, অবশ্যই ইচ্ছুক হন, তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অনেকজন হয়তো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন, অনেকজন অনেক ধরনের কমেন্ট করেন। আপনাদেরকে বলবো, আমি কাজের ব্যস্ততার কারণে আপনার সাথে রেগুলার ভিডিও দিতে পারছি না, কিন্তু যে ভিডিওটি দিব আপনাদের কাজে ভিডিও দিব। আজ
ডাউনলোড করতে হবে ইউটিউব থেকে। আপনি যে কোনো ভাষা নিতে চান, আপনাকে প্রথমে চলে যেতে হবে ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পরে আপনি এখানে সার্চ বক্স দেখতে পাচ্ছেন, এখানে আমি ক্লিক করবো হলো ব্রডকাস্ট। আমি অলরেডি কিন্তু ব্রডকাস্ট এখানে সার্চ করে রেখেছি। এখানে যখন আমি ব্রডকাস্ট সার্চ করবো, দেখতে পারবেন যে অনেক ব্রডকাস্ট চলে আসবে। আপনারা যে কোনো ব্রডকাস্ট আপনি চাইলে ডাউনলোড করতে পারেন। কীভাবে ডাউনলোড করবেন? জাস্ট থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যখন আপনি ক্লিক করবেন, শেয়ার অপশনে ক্লিক করে আপনি একটা লিঙ্ক পাবেন, সেই লিঙ্কটাকে কপি করবেন। কপি করার পরে আপনি যে কোনো ওয়েতে আপনি এটাকে ডাউনলোড করে নেবেন। আমি আপনাদেরকে ডাউনলোড প্রসেসটা দেখালাম না সমস্যার কারণে, ইউটিউবের গাইডলাইন্স কিন্তু সমস্যা হতে পারে। যাই হোক, আমি অলরেডি একটা ব্রডকাস্ট ডাউনলোড করে রেখেছি। এখন ব্রডকাস্টটা ডাউনলোড করার পরে এটাকে আপনাকে শর্টে এডিট করার জন্য এবং এই লং ভিডিওটাকে শর্ট করার জন্য আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনাকে ক্যাপকাট অ্যাপটাকে ব্যবহার করতে হবে। প্লে স্টোরে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আপনি ইনস্টল করতে পারবেন ক্যাপকাট অ্যাপটাকে। অ্যাপটা ব্যবহার করার জন্য এখানে আপনি অ্যাপটাকে ওপেন করবেন। ওপেন করার পর নিউ প্রজেক্ট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে লং ভিডিওটি চলে আসবে, যে লং ভিডিওটি আপনি ইউজ করতে পরে এখানে দেখতে পারতেছেন এটা কিন্তু লং ভিডিও, আপনি দেখতে পারতেছেন এটা কিন্তু 16:16 রেশিওতে আছে। হ্যাঁ, এখন কথা হলো জাস্ট এটাতে আমরা কি করব, আমরা এটাকে শর্ট করব। শর্ট করার জন্য আপনাদেরকে এই অ্যাপের মাধ্যমে একটা সিস্টেম আপনি দেখতে পারবেন। নিচে আসবেন, আসার পরে আপনি যে ভিডিওটা শর্ট করতে যাচ্ছেন সেই ভিডিওতে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার ভিডিওটাকে আগে সুন্দর মতন কাট করে নেবেন, মানে আপনি যতটুকু চান না এটাকে কাট করে নেবেন। আমি এখান থেকে ক্লিক করে এটাকে কাট করে নিলাম এবং আমি এখান থেকে 50 সেকেন্ড অথবা 1 মিনিটের মতন এটাকে কাট করব। ওকে, বাকিটা আমি এখান থেকে ফেলে দিচ্ছি। দেখেন এখান থেকে আমি বাকিটা ফেলে দিলাম। ওকে, ফেলে দেওয়ার পরে আমার বাকি অংশটা কিন্তু এখানে রয়ে গেল। আর এখন কিন্তু পুরো ভিডিওটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে এটা লং প্রসেসে আছে। এখন এটাকে শর্ট করার জন্য আপনাদেরকে এই আমি আগের কোনো কথা বলবো না যে এখান থেকে আপনাদেরকে কি করতে হবে, লোগো সমস্যা আছে কিনা এইসব দেখতে হবে না, লোগোর কোনো সমস্যা নেই। আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনাদেরকে এখানে নিচে আসতে হবে। নিচে আসার পরে এখানে দেখতে পারবেন অনেকটা অপশন আপনার সামনে চলে আসবে। আমি দেখেন এখানে ভিডিওতে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে একটা অপশন আপনি দেখতে পারবেন, সেটা হলো Auto frame. আচ্ছা, আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, আপনারা যদি প্লে স্টোর থেকে এই যে অ্যাপটা আছে ক্যাপকাটটা ডাউনলোড করেন তাহলে কিন্তু এই অটো অপশনটা প্রো থাকবে, আপনি এটা কাজ করতে পারবেন। এই জন্য আপনাকে মুড এপিকে ব্যবহার করতে হবে। এটা কিন্তু আপনি গুগলে পেয়ে যাবেন ডাইরেক্টলি, আমি লিঙ্ক আপনাকে দিতে পারবো না। আর আপনি যদি প্লে স্টোর থেকে নেন তাহলে কিন্তু এই অ্যাপটা আপনি ব্যবহার করতে পারবেন। ওকে, আমি এখন অটো ফ্রেমে ক্লিক করবো। অটো ফ্রেমে ক্লিক করার পরে কিন্তু আমার কাজ শেষ না, এখানে একটা অপশন আছে, এটা কিন্তু টিকটকের যে শর্টটা আছে এখানে আমি এটা সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে এখন টিক চিহ্নতে ক্লিয়ার করবো।
To the Ranveer Show, brother. Thank you so much, brother. Pleasure.
যখন আমি টিক চিহ্নতে দিলাম, টিক চিহ্নতে দেওয়ার পরে এখানে দেখতে পারতেছেন অটো ফ্রেমটা কিন্তু তারা অটোতে নিয়ে নিচ্ছে এবং এটা 100% হলেই আপনার এই লং ভিডিওটা কিন্তু এখন শর্টে পরিণত হয়ে যাবে। এখন এটা শর্টে যে পরিণত হলো, এখন আপনার কিন্তু এটা শর্টে এখন সম্পূর্ণ হয়নি। কেন হয়নি? আপনার ফ্রেমটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই ফ্রেমটা ঠিক হয়নি এখন তো। এখন যদি আপনি এই ভিডিওটাকে আপনি আপলোড করেন তাহলে কিন্তু এটা আপনার লংয়ে থাকবে, শর্টে যাবে না। এটার জন্য আপনাদেরকে যা কাজটা করতে হবে, আপনাকে ব্যাকে যেতে হবে। ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পরে আবারও আপনাকে নিচে ক্লিক করতে হবে রিশিউতে। আপনি দেখতে পাচ্ছেন একটা রিশিউ অপশন আছে না, এখানে ক্লিক করবেন। রিশিউতে ক্লিক করার পর আবার টিকটক সিলেক্ট করবো। সিলেক্ট করার পরে দেখতে পারতেছেন এটা সুন্দর কিন্তু একটি কি হলো, আপনার অটো ফ্রেমের যে আপনার শর্ট অপশনটা আছে শর্ট। এখন আপনি এটা এক্সপোর্ট করলে কিন্তু খুব সহজে এটাকে শর্টে দিয়ে দিতে পারবেন, আপনার কোনো ঝামেলাই হবে না। আপনি চাইলে এখানে এডিটিংও করতে পারেন। আজকে এডিটিংয়ের ব্যাপারটা দেখালাম না। আপনার যদি শর্ট ভিডিও কীভাবে এডিটিং করতে হয় সেটা যদি আপনি কমেন্ট করেন তাহলে কিন্তু আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করব নেক্সটে। যাই হোক, এখন আপনি চাইলে খুব সহজে এখানে কিন্তু কিছু ক্যাপশন অ্যাড করতে পারেন। ক্যাপশন কীভাবে অ্যাড করবেন এটার জন্য আপনাকে চলে যেতে হবে এই অ্যাপে, ট্যাক্সে যাবেন। আমি ট্যাক্সে গেলাম, তারপর এখানে দেখতে পাচ্ছেন অটো ক্যাপশন, এটাও অটোতে আসে, আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে যে কোনো টেমপ্লেট আপনি ইউজ করতে পারেন, প্রো টেমপ্লেট হোক অথবা ফ্রি টেমপ্লেট হোক। আমি এটাকে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন স্টার্ট, স্টার্টে আমি ক্লিক করব। হবে না, আপনি এখানে হিন্দি অটো ক্যাপশন ট্রান্সলেট হবে না, এখানে জাস্ট ইংলিশ হবে। আপনি দেখতে পাচ্ছেন এটি ইংলিশ কিন্তু অটো ক্যাপশন অলরেডি হয়ে গেছে, একবার প্রফেশনাল। আপনি দেখতে পারেন, আমি এটাকে কি করে দিই, দেখেন প্রফেশনাল একটা কিন্তু অটো ক্যাপশন হয়ে গেছে, আমি মাঝখানে রাখলাম। এখন যদি আমি ভিডিওটা প্লে করে দেখবেন যে একটা প্রফেশনাল শর্ট ভিডিও তৈরি হয়ে গেছে। আমি পুরোকে আপনাকে ফাইনাল ভিডিওটা লাস্টে দেখাই দেবো, দেখেন কিভাবে আমি ভিডিওটাকে কমপ্লিট করলাম। আমি এখানে ক্লিক করি, এখন প্লে করে দেখাই।
To the Ranveer Show, brother.
To the Ranveer Show, brother.
Thank you so much, brother.
Thank you so much, brother.
Pleasure. How are you feeling?
How are you feeling?
I'm feeling good.
I'm feeling good.
I'm feeling great.
I'm feeling great.
Nice and relaxed, chilling with you, looking forward to a fun conversation.
Nice and relaxed, chilling with you, looking forward to a fun conversation.
What are your expectations of this conversation?
What are your expectations of this conversation?
My expectations?
My expectations?
I don't have many.
I don't have many.
Okay.
Okay.
I'm pretty wide open.
I'm pretty wide open.
I'm happy to do whatever it is that you want me to do.
I'm happy to do whatever it is that you want me to do.
Where do you think it's going to go?
Where do you think it's going to go?
Well, I think it's going to be a
If you had to guess.
I think it's going to be a
conversation.
আপনি চাইলে খুব সহজে কি করবেন, আপনার ইউটিউবে আপলোড করবেন। আরেকটা জিনিস বলতে চাই, আপনারা যদি এইসব ভিডিও আপলোড করেন আপনাদের চ্যানেল, তাহলে কিন্তু এটা কপিরাইট স্ট্রাইক আসতে পারে। আপনাকে আরও সুন্দরভাবে এডিট করতে হবে, আরও অনেক কিছু অ্যাড করতে হবে যেন আপনার ভিডিওটা কোনো কপিরাইট স্ট্রাইক না আসে এবং আপনার রিউজ কন্টেন্ট না আসে। আপনি খুব সহজে কিন্তু চাইলে আপনার শর্ট ভিডিওটাকে আপলোড করতে পারেন ইউটিউবে। কীভাবে করবেন সব কিছু কিন্তু নেক্সট একটা ভিডিওতে দেখাবো, এই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেখাবো নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।